নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন গড়িয়াহাট ইন্দিরা হকার্স ইউনিয়ন, গড়িয়াহাট চেজ ক্লাব এবং হকার্স সংগ্রাম কমিটি আয়োজিত পানীয় সামগ্রী বিতরণ ও অন্যান্য সামগ্রী বিতরণ। এই গ্রীষ্মের প্রচণ্ড গরমে যখন মানুষ হাঁসফাঁস করছে, পিপাসায় কাতর হয়ে পড়ছে এবং ডিহাইড্রেশনের আশঙ্কায় ভুগছেন, সেই সময় গড়িয়াহাট ইন্দিরা হকার্স ইউনিয়ন, গড়িয়াহাট চেজ ক্লাব এবং হকার্স সংগ্রাম কমিটির পক্ষ থেকে এলাকার 1000-এরও বেশি মানুষের হাতে তুলে দেওয়া হলো সফট ড্রিঙ্কস এবং হার্বাল চা ও নানা ধরনের সুস্বাদু মশলা ও শ্যাম্পু। সহযোগিতায় ছিল বিশিষ্ট স্বেচ্ছাসেবী সংগঠন বন্ধু এক আশা। 1000-এরও বেশি মানুষের মধ্যে এই সামগ্রীগুলো তুলে দিতে গিয়ে আয়োজকরা প্রচণ্ড পরিশ্রম করেন। একদিকে যেমন ছিল প্রচণ্ড গরম, অন্যদিকে গড়িয়াহাট ব্রিজের নিচে অপরিসর জায়গা হওয়ার কারণে ভিড় অতিমাত্রায় বেড়ে যায়। সাধারণ মানুষ সহ শিশুরা নাজেহাল হয়ে পড়ে। তবে আয়োজকদের সুচারু ব্যবস্থাপনায় প্রতিটি মানুষের হাতে এই সব সামগ্রীগুলি সুষ্ঠুভাবেই তুলে দেওয়া গেল। আজ এই সব সামগ্রী বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা কলকাতা কর্পোরেশনের মেয়র পরিষদ সদস্য দেবাশিস কুমার, হকার সংগ্রাম কমিটির সম্পাদক শক্তিমান ঘোষ, বিশিষ্ট সমাজসেবী তিমির বরণ রায়চৌধুরী, বিশিষ্ট সমাজসেবী দেবাশিস দাস, আয়োজকদের পক্ষ থেকে মুখ্য সংগঠক তথা হকার্স নেতা অভিজিৎ সাহা ও অন্যান্য সদস্য সদস্যরা এবং অবশ্যই যাদের সহযোগিতায় এই বিরাট কর্মযজ্ঞের আয়োজন, সেই বন্ধু এক আশার কর্ণধার প্রীতম সরকার সহ অন্যান্যরা। আসুন এখন আমরা প্রথমে চলে যাই এলাকার বিধায়ক তথা মেয়র পরিষদ সদস্য দেবাশিস কুমারের কাছে, শুনি এই অনুষ্ঠান প্রসঙ্গে কি বললেন তিনি।
আমি অভিজিৎকে ধন্যবাদ জানাবো আজকে এই উদ্যোগ গ্রহণ করার জন্য। এখানে গড়িয়াহাট প্রেস ক্লাব, ইন্দিরা হকার সবাই মিলিতভাবে যেভাবে করছেন, আজকের এই প্রচণ্ড দাবদাহে যারা এই ধরনের উপহার মানুষকে দিচ্ছেন, তারা আমি মনে করি মানুষের রক্ত দিয়ে যেরকম জীবন দান করা যায়, জীবন বাঁচানো যায়, একইভাবে এই ধরনের সামগ্রী দিয়ে এই গরমের দিনে মানুষকে বাঁচতে সাহায্য করবে, এটা আমার বিশ্বাস।
এরপর আমরা শুনব যাদের সহযোগিতায় এই সুন্দর অনুষ্ঠান, সেই সহযোগী সংস্থা বন্ধু এক আশার কর্ণধার প্রীতম সরকারের কথা। শুনব কি বললেন তিনি তাদের এই আয়োজন সম্পর্কে।
প্রায় 40 ডিগ্রি ছুঁই ছুঁই আবহাওয়া। এই অবস্থায় দাঁড়িয়ে যারা প্রান্তিক মানুষ মহানগরে, এরকম 1000 মানুষকে আমরা আজকে এই মঞ্চ থেকে একটু রিলিফ দেওয়ার জন্য এই উদ্যোগ গ্রহণ করেছি। এবং গড়িয়াহাটের হকার যারা ব্যবসায়ী সমিতি এবং বন্ধু এক আশা, আমরা যৌথভাবে এই কাজটা করছি।
আপাতত আজকে কতজন মানুষকে বিলি করা যাবে?
এই মঞ্চ থেকে 1000 মানুষকে দেওয়া হচ্ছে এবং এখন এখানে যখন অনুষ্ঠান হচ্ছে, শিলিগুড়িতেও এই অনুষ্ঠান, একই অনুষ্ঠান হচ্ছে। তো স্বাভাবিকভাবে ওইখানেও প্রায় 1000-এর বেশি মানুষকে দেওয়া হচ্ছে।
আজকে একসঙ্গে দু জায়গায় হচ্ছে?
একসঙ্গে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ।
পানীয়দের মধ্যে কি কি দেওয়া হচ্ছে?
মূলত আমরা চেষ্টা করছি যে ডিহাইড্রেশন যেহেতু হচ্ছে মানুষের, ডাবরের রিয়েলের ফ্রুট জুস, হার্বাল টি সহ আরও 4-5টি প্রোডাক্ট দেওয়া হবে।
এরপর আমরা চলে যাব হকার্স নেতৃত্বদের সাথে দীর্ঘদিন ধরে কাজ করে আসা বিশিষ্ট সমাজসেবী ও রাজনৈতিক ব্যক্তিত্ব তিমিরবরণ রায়চৌধুরীর কাছে। শুনব তিনিই বা কী বললেন এই উদ্যোগ প্রসঙ্গে।
এই উদ্যোগকে প্রথমেই সাধুবাদ জানাই উত্তম সরকারকে, যে সভাপতি, এই যে আমাদের পৃষ্ঠপোষকতা করেছে, এবং ডাবরকেও তার জন্য আমি সাধুবাদ জানাই। ডাবরও অনেক কিছু আমাদের সঙ্গে সহযোগিতা করেছে। আমার এই গড়িয়াহাটায় প্রায় 40-45 বছর হলো হকার বন্ধুদের সাথে। আমরা এটা আজকে প্রকল্প নিয়েছিলাম, এই যে দাবাদহ চলছে, সেই দাবাদহের জন্য যাতে আমরা সবাইকে কিছুটা কিছু তৃষ্ণা নিবারণের জন্য দিতে পারি। কিন্তু আপনারা তো দেখতে পাচ্ছেন যে কী অবস্থা হয়েছে। তার মাঝে এসেছিলেন আমাদের সবার প্রিয় মানুষ শ্রী দেবাশিস কুমার এবং শক্তিমান ঘোষ, ন্যাশনাল হকার ফেডারেশনের ন্যাশনাল সেক্রেটারি। এবং আমি তাদের সাথে বহুভাবে যুক্ত আছি, যেমন আপনাদের সঙ্গে আছি। আর এটার মধ্যে বলার একটাই আছে যে আমরা এটা প্রচেষ্টাটা চালিয়ে যাচ্ছি সারা বাংলা জুড়ে, এবং আমরা চেষ্টায় আছি যে আরও কয়েকটা বাইরের থেকে, ভারতবর্ষের কটা বাইরের দেশ থেকেও খবর আসছে যে তাদের ওখানে দাবাদহের অবস্থা। আমরা চেষ্টা করছি প্রথমের সঙ্গে যোগাযোগ করে সেখানেও কিছু সাহায্য।
তিমিরবাবুর পর আমরা শুনব আয়োজক সংগঠনের মুখ্য সংগঠক, যার নেতৃত্বে এই বিশাল কর্মযজ্ঞ, সেই হকার্স নেতা অভিজিৎ সাহার কথা শুনব, তিনিই বা কী বললেন।
এই অনুষ্ঠানটা আমরা বিশেষ করে রঘুমণি যে আমাদের মধ্যে রয়েছেন, ও দীর্ঘদিন ধরে আমার সঙ্গে কাজ করছেন। আর নুপুর ম্যাডামও লকডাউনের সময় উনি গোটা চারেক বা পাঁচটা পোটলা ওই ড্রিঙ্কস এবং এর সঙ্গে অন্যান্য খাদ্য সামগ্রী আমরা হকারদের মধ্যে বিতরণ করেছিলাম। তো মাস দুয়েক বা মাস তিনেকের কাছাকাছি সময় আগে রঘুমণি আমাকে ফোন করে বললো, দাদা, 100 বা 200 হকারকে একটা ড্রিঙ্কস দেওয়ার, ডাবরের যে প্রোডাক্ট, এই ড্রিঙ্কস দেওয়ার একটা প্রোগ্রাম করা যেতে পারে। আমি বললাম, রঘুমণি, সংখ্যাটা বাড়াও। তারপরে নুপুর ম্যাডামের সঙ্গে কথা বললো, আমরা কথা বললাম, বারবার আমাদের মধ্যে কথাবার্তা হলো। এখানে একটা সেট আপ আমাদের করতে হলো, মাল আনার ছিল।
এখান থেকে তোমরা দেখছেন এটা। তো আজকে আমরা দেবাদাকে প্রধান অতিথি হিসাবে রেখেছিলাম, আরও অনেক ব্যক্তিত্ব এসেছিলেন, শুরুতেই আপনাদের সবাই সবাই বলেছেন। তো আমরা আরো সুন্দরভাবে এটাকে করতে চেয়েছিলাম, একটু উশৃঙ্খল বিশৃঙ্খল হয়ে গেল, কারণ মানুষ এখন সবটাকেই তাড়া করে, তাড়াতাড়ি পেতে চায় আর কি। এই সহজে সব কিছু পাওয়া, এখন কেউ বেকিং না করলে মালটা দেবে কি করে? আইটেম প্রায় 20টা।
কতজনকে দেওয়া হচ্ছে?
আমরা 1000 জনকে কুপন দিয়েছি, কিন্তু আমাদের যা খাদ্য সামগ্রী পাঠানো আছে, আমরা অলরেডি ওয়াশ করেছি, এটা 2000 জনকে আমরা দিতে পারবো।
এরপর আমরা শুনব এদিন উপস্থিত হকার সংগ্রাম কমিটির পক্ষ থেকে সম্পাদক শক্তিমান ঘোষ কি বললেন তাই।
আমরা আজকে প্রশাসক হিসাবে নয়, আমাদের গর্ব করি যে আমরা যেদিন লড়াই করেছিলাম, সিপিএম যেভাবে অপারেশন সানশাইন করার প্রস্তুতি নিয়েছিল, সে সময় রাস্তায় আমাদের সাথে কাঁধে কাঁধ দিয়ে যিনি আমাদের পাশে ছিলেন, নিজে হকারি করেছিলেন, সেই সময় একদিন অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দাঁড়িয়ে হকারি করেছেন উনি। সেই জন্য ধন্যবাদ যে আজও তিনি প্রশাসক হয়েও তিনি আমাদের সাথে সমানভাবে আছেন। ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই যে সংগঠন উদ্যোগ নিয়েছেন আজকে এই উপহার দেওয়ার জন্য। এই প্রচন্ড গরমের দিনে যে সমস্ত জিনিস উপহার দিচ্ছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই জন্য তাদের সকলকে অভিনন্দন, অভিনন্দন। এটাও যেমন আমাদের হৃদয় দেবাশিস কুমার, গড়িয়াহাট আমার সংগ্রাম কমিটির হৃদয় হাট, গড়িয়াহাট থেকেই মূল এই আন্দোলন আজ গোটা পৃথিবীতে আমরা ছড়িয়ে দিতে পেরেছি।
সবশেষে আমরা শুনব এদিন উপস্থিত বিশিষ্ট সমাজসেবী দেবাশিস দাস কি বললেন তাই।
আমরা আজকে যে অধিকার আমরা হকারদের আমরা প্রতিষ্ঠিত করতে পারছি, কলকাতা শহরকে সুশৃঙ্খলভাবে হকারদের পুনর্বাসন বসাবার এবং শহরকে সুন্দর করার যে দায়িত্ব তুলে নিয়েছেন আমাদের মেয়র পরিষদ সদস্য এবং বিধায়ক আমাদের সকলের প্রিয় দেবাদা, আমরা প্রত্যেকেই দেবাদা বলে চিনি। ফলে আজকে উনি এই দায়িত্ব তুলে নিয়েছেন। গড়িয়াহাট থেকে উনি শুরু করেছেন হকারদেরকে সুশৃঙ্খলে করে ফুটপাতে বসাবার যে কাজ শুরু হয়েছে। প্রত্যেক দিন আমরা কলকাতা কর্পোরেশনের টাউন ভেন্ডিং কমিটি ওনার নেতৃত্বেই চলছে, ফলে সেই টাউন ভেন্ডিং কমিটিতে বসে আমরা এই কাজ করছি। কিন্তু তার সাথে সাথে আমাদের হকার সংগঠনের বিভিন্ন ধরনের কাজ আমরা সামাজিক কাজ আমরা করে থাকি, যেরকম আমাদের অভিজিৎ সাহা এবং গড়িয়াহাট ইন্দিরা হকার্সের যারা নেতৃত্বে আছেন তারা যে উদ্যোগ আজকে গ্রহণ করেছেন। এই প্রচণ্ড গরমের মধ্যেও তারা সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করছে। প্রত্যেকেই, প্রত্যেক আমাদের যারা স্বেচ্ছাসেবক, আমাদের মেম্বার যারা, তারা এই কাজ করছেন, ফলে তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।